পয়সার বিনিময় না, মাগ না দেব। আমার ওষুধে কাজ না হইলে আমি ওয়াজ করবো না। একেবারে সাথে সাথে কাজ হইবে। হুজুররা বসা আছে, আপনারা মুরব্বীরা বসা আছেন, ওষুধে যদি কাজ না হয় আমি স্টেজে নামবে যাবো, আমার গাড়ির খরচ দেওয়া লাগবে না। রাজি আছেন তো? জোরে কোন রাজি আছেন তো? তাহলে আমি যেমন করবো আপনারা তেমন করবেন। এরপর ওয়াজ আওয়াজটা বাড়লে আমি ওয়াজ শুরু করব। আপনারা কি কন? কোন ঠিক আছে না? আমার কথা বোঝেন না, বুঝতেছেন তো? হাতটা একটু মুট করেন দেই প্রত্যেকে, বুড়া জুয়ান মুজাহিদ গায়রে মুজাহিদ সব কন্যা জোরে। ওই জুয়ান লারা দেশে হাতে ঠিক আছে, আর আমার পছন্দ হয়েছে। টুপি না থাকলে আর আমার পছন্দ হয়েছে। কন আলহামদুলিল্লাহ। এবার আমার সাথে জানা থাকলে বলবেন, না জানা থাকলে খালি আমি যেরম হাত জাকাম ওইরকম হাত জাকাইবেন। থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে কেমন কর। হাত কই আমার নিচে নিচে। থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটা। বলিয়া খবর আছে, রস খাওয়াই দম এককাল মাগুর আর খেজুরের রস, খবর আছে, জোরে এক কাজ চাপে ধরবো। থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে। নারায়ে তাকবীর। হুজুর এখন বাঁচতে না পারে নাই। আর একবার নারায়ে তাকবীর। খুশি না বাজা? সাতটা লাগতে পারেন, শরীরটা ভালো মনে করেন না কি? বুড়া ভালো লাগে না খারাপ লাগে? আর দেখলে এরকম চুপ করে থাকেন, তাইলে যে মাথার উপর দিয়া কত বিড়াল নাকের উপর পেশাব করিয়া এন্দুরে চললে যাইবে টের পাইবে কি? ঠিক না ঠিক জোরে কয়। সেই জন্য আওয়াজ টাওয়াজ ভালো করিয়া দিয়েন। পছন্দ যদি না হয় আমারে, তাতে আমার কোনো অসুবিধা নাই, আমি এত দূরে আসতেও চাই না। এরপরও আপনারা ভালোবাসছেন। এইবার আওয়াজটা তো আমার কানে আগে লাগবে ভালো, তোমার যন্ত্রপাতি বিকেল হইতে আওয়াজ সব শুনছি ঠিক আছে, কিন্তু আমার কানে আগে আওয়াজ ভালো হওয়া লাগবে। তুমি আর কানে কি শোনাবা? আমার শ্রোতা আর আমার কান। দশ মাইল দূরে ওয়াজ শুনছে তোমার বাড়ি বইয়া, এইটা আমার কাম্য না, আমার মাঠ আর আমার কান। এই ঠিক করবা কেমনে করো, নাইলে বদনাম তোমার। যদি করতে পারো ঠিক মতো, যাওয়ার সময় এককালে গালটার উপর জোরে একটা চুমা দেবো, একশো টাকা স্যাপ গালের উপর পড়ে থাকবে। কথা বোঝেন নাই? খুশি না বেজা? কথা বুঝতেছেন তো? কি বলছি মনে আছে তো? ওয়াজ সকলের জানা, বাকি শুধু মানতে পারি না হিম্মতের অভাবে, হিম্মত খুয়াইছি। জোরে কর, দলাদলির কারণে। দলাদলি আছে না নাই? কার টুপি গোল, কেডা পাঁচতালি, কেডা লম্বা, কেডা সাত গ্রুপ, কেডা জুবাইর গ্রুপ, কেডা কৌমিয়া, কেডা আলিয়া, কেডা সরসিনা, কেডা চরমনাই, কেডা মোকাবিনা, কেডা হদ্দা, কেডা ফাঙ্গাসিয়া, কেডা ফিরজি, কেডা থানবী, কেডা গাজ্জালি, কার ছয় দফা, কার পাঁচ দফা, কেডা আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত ইসলাম, কে শাসনতন্ত্র, কে খেলাফত মজলিস। এই বাক করতে করতে কম্বলের পশম শেষ, এখন কম্বলই নাই।
কথা সত্য না মিথ্যা জোরে বলেন। এই আক্রমণাত্মক পরিভাব পরিভাষা, হিংসাত্মক পরিভাব পরিভাষা আজকের মুসলমানদের ধ্বংসের মূল। এখন শতকরা বিরানব্বই জন মুসলমানের দেশে ওয়াজে পারমিশন লাগে, মমতাজের গানে পারমিশন লাগে না। আপনাকে ভয় নাই, আমি কোনো রাজনীতি কাজ করবো না। এই জায়গায় পুলিশের লোক আছে, সিআইডি ডিআইবি আছে, আমি জানি কি বলেন ঠিক না ঠিক, কিন্তু কথা সত্য কিনা হাত জায়গায় এখন। তাহলে বিরানব্বই জন হয়ে লাভটা কি? আমি তো আমার দেশে, এখন আমার বয়স হয়েছে না, আমি আমার দেশে বলি না, বাংলা ঢাকায় বসে বলি, টুপি হায়, দাড়ি হায়, জামা হায়, পাগড়ি হায়, আশরাক ইশরাক হায়, আওয়াবিন হায়, তাবলীগ হায়, পীর মুরিদি হায়, মাগার ইসলাম নেই। কথা বুঝেন না? কি নাই? কি নাই? ইসলাম না। ইসলাম যাদের কাছে ছিল, হাজী শরীয়তুল্লাহর মতো লৌহ মানব, শামসুল হক ফরিদপুরীর মতো লৌহ মানব, মোহাম্মদুল্লাহ হাফিজের মতো লৌহ মানব, শাহসিনান নেসারউদ্দিন রহমাতুল্লাহর মতো লৌহ মানব, ইলিয়াস সাহেব রহমাতুল্লাহর মতো লৌহ মানব, উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহর মতো লৌহ মানব, আল্লামা ইসহাক রহমাতুল্লাহর মতো লৌহ মানব, আমাদের রাহবারে কামেল মুর্শিদ মোকাম্মেল আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহর মতো লৌহ মানব দুনিয়াতে একমাত্র আল্লাহকে ভয় পেয়েছে, আর কাউকে ভয় পায় নাই। জোরে বলেন ঠিক না ঠিক? জোরে বলেন। আমরা কি মুসলমান? আপনাদের দেখে ইসলাম কবুল করছি, আমি আপনাদের দেখে ইসলাম কবুল করছি। Now I am old, not I am new. এইখানটা না আসলে আশেপাশে আসছে। এ মালা আব্দুল হক ধলগা দশ পাইকে পারি না বাবা। এখন আমি আমার মনে হয় যে আমার সেই এর বয়স বেশি। আমি ল্যাংটা দেখছি এই ছেলের, বিশ্বাস হয় আপনাদের? মোটা তাজা এই জন্য মনে করছেন কত জানি বয়স হয়েছে। আর বাবা সরমনার মরহুম হুজুরের হাতে করা মানুষ ছিল। আমি যখন আসছি তখন দেখছি অল্প অল্প সম্পর্ক বাপ থাকতেছিল, এখনো আছে। আল মুতাহাব্বুনা ফিল্লাহ, আল্লাহর জন্য। কার জন্য জোরে কর? চলিতে চরণ হইল অবশ কমিল বাহুর বল, অতীত জীবন কাহিনী স্মরণে নয়নে ঝরিছে জল, জড়তা মগ্ন হইল রসনা বাত নাই সরে মুখে, সকল সাহস কমিল আমার ভীতি ভরা শুধু বুকে। মানুষ মৃত্যুর সময় বলবে কোন সময়? মুখ খুলে বলেন, এ জোয়ানেরা জোরে বলো না কোন সময়? কে আসো কোথায় হেরিয়ে তাই আজকের মামুষের দিন, জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে ক্ষীণ।
এ দেহে মনে কত না শক্তি, কত না সাহস ছিল, কার ইঙ্গিতে সহসা সকলি শূন্যে মিলিয়া গেল। ঠিক না ঠিক?
বলবেন কঠিন কথা না, এই দেহে মনে কত না শক্তি, কত না সাহস ছিল, কার ইঙ্গিতে সহসা সকলি শূন্যে মিলিয়া গেল। উঠি বসি হাঁটি করি ছুটোছুটি চলিয়াছি দিবানিশি, সে দেহ আজি মাটির সঙ্গে যাইতেছে যেন মিশি। হালাল তেজিয়া হারামে মাত্ত কেন রে হারাম খোর, জানিও তোমাকে ডাকিছে কিন্তু কঠিন মাটির গোর। ঠিক না বেঠিক?
শাখায় বসিয়া হেরি তার ফলমূল, সাদা কালো দুই ইঁদুরেতে ভাই কাটিছে তরুর মূল। সাদা কালো ইঁদুর বুঝছেন তো? হুজুরা তো বুঝছেন। হায়াত তরুর শাখায় বসিয়া হেরি তার ফলমূল, সাদা কালো দুই ইঁদুরেতে ভাই কাটিছে তরুর মূল। লাভের আশায় কর্মে ব্যস্ত ছুটি আশার পিছু, জানিও তোমার তকদির সারা পাবে না কেউ বেশি কিছু। কেতাব পড়ো কোরআন পড়ো, কেতাব পড়ো কোরআন পড়ো জোরে, কেতাব পড়ো কোরআন পড়ো জোরে, কেতাব পড়ো কোরআন পড়ো, পড়ো আল্লাহর লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। ও ধনী ও গরিব ও কোটিপতি ও লাখপতি ও বিদ্বান ও টাকা ও বাড়িওয়ালা ও গাড়িওয়ালা ও পীর ও মুরিদ ও মুহাদ্দিস ও মুফতি ও ইমাম মুয়াজ্জিন খাদেম, সরকারি দল বিরোধী দল রাজনৈতিক দল বিরোধী দল নিরপেক্ষ দল, কি বলেন ঠিক নেবে ঠিক? সব দলকে বলি গো, দুনিয়া থাকার জায়গা না, থাকা যাবেও না। সাবধানে চলো মন হও হুঁশিয়ার, জীবন বেলা বয়ে যাবে আসবে অন্ধকার। ঠিক নেবে ঠিক? জোরে বলে। যে যত আমরা বলি কোনো কাজ হবে? সাবধানে চলো মন হও হুঁশিয়ার, জীবন বেলা বয়ে যাবে আসবে অন্ধকার। সত্য না মিথ্যে জোরে বলেন? এজন্য বলি ভাইয়া, যিনি সব পারে তিনি আল্লাহ, যারা কিছু পারে না তারা হইল বান্দা।
সব পারে কেডা? আপনারা যদি এই জায়গায় বেশি এত হুড়াহুড়ি করেন, আমার শ্রোতারা সব আপনাদের দিকে তাকাই রয়েছে। আব্বা, এই জন্য আপনারা বিকেল হইতে কি করছেন, আগে টাইট ফিট হয়ে লইতেন। কি বলেন, ঠিক না ঠিক? কি বলতেছিলাম?
সব পারে কে? যদি কোনো অন্য ধর্ম অবলম্বনে বাইরে থাকেন, দূরে যাইতে হবে না, স্টেজে আসেন। গালাগালি করব না, কারো ধর্মীয়
অনুভূতিতে আঘাত ইসলাম দেয় না, ঠিক না ঠিক? কারণে গালাগালি করব না। কেন করব? এইটা হাফিজিয়া মাদ্রাসা, এইটা কেরাতুল কোরআন মাদ্রাসা, এখানে হাফেজ সাহেবরা আছে।
বলো যুবকেরা, সোনামণিরা, ধনীরা, এলাকার সম্মানিত ভাইয়েরা,
এই পৃথিবীতে গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক আছে, বেদ আছে, জেন্দাবেস্তা আছে, দিগানিকা আছে, মনুস্মৃতি আছে, আব্বু প্রচলিত তৌরাত প্রচলিত, জব্বুর প্রচলিত ইনজিল সহ যত ধর্মগ্রন্থ আছে গো, আপনারা বলেন খোদার
কসম করিয়া বলি, অন্য ধর্ম অবলম্বনী ভাইরা চ্যালেঞ্জ,
বল আল্লাহর কোরআন ছাড়া কোন ধর্মগ্রন্থের হাফেজ আছে? আছে
নাই কেন? This is the truth, এটাই সত্য,
এর মধ্যে কোনো ভেজাল না। বললাম তো,
I can challenge. গরুর গোস্ত খাওয়ার জন্য ইসলাম কবুল করি নাই। বহু বছর আগে একজন লোক বলে, হুজুর
আপনি তো ইসলাম দেখে ইসলাম কবুল করেছেন, হুজুর আমাদের ধর্মে কবে আসলেন? আমি বলে আপনার আবার ধর্মটা কি? আপনাদের জন্য একটা আলাদাই ধর্ম আছে নাকি? হুজুর আপনি না ইসলাম কবুল করছেন? আমি বলে হ্যাঁ ইসলাম কবুল করছে, এটা আপনার নাকি? বেড়ায় গেছে বেদি গইয়া।